সে কি মা, আপনি বসে আছেন যে? ওদিকে যে বউ নিয়ে অমল চলে এসেছে। তো আমি কি করব? নতুন বউকে মাথায় নিয়ে নাচবো? এত রাগ করলে চলে মা? অমল পছন্দ করে বিয়ে করেছে। আপনার মুখ এমন দেখলে সে খুব মন খারাপ করবে। করলে করুক গিয়ে, আমার তাতে বইই গেছে। ওরে কতবার বললাম বাপু তুই ওই জাতে বিয়ে করিস না, কিন্তু খোকা খোকা আমার কথা শুনলই না। সে ছেলে মানুষ, নিজের পছন্দকে গুরুত্ব দিতে গিয়ে একটা ভুল না হয় করেই ফেলেছে, তাই বলে আপনি এমন করবেন? তাছাড়া কনে বাড়ি থেকে কম তো দেয়নি মা, গাড়ি ভর্তি করে জিনিস দিয়েছে, টেলিভিশনও দিয়েছে শুনলাম। টিভি দিয়েছে? তা সে কথা আগে বলবে তো। আমার যে কতদিনের শখ ছিল ঘরে একটা টিভি আনা। কই বৌদি, বরণ ডালাটা কোথায় রাখলে? ওই যে টেবিলের ওপর আছে ননি, নিয়ে যা। তাই যাচ্ছি, তুমি তাড়াতাড়ি আসো। ওমা, তুমি আসবে না? আমি আসলেই কি আর না আসলেই কি, তোরা তো বরণ ডালা নিয়ে চলেই যাচ্ছিস। সেই ভালো, তোমরা বউ শাশুড়ি দরজা বন্ধ করে শলা পরামর্শ করো, আর ওদিকে আমি বউ বরণ করে ঘরে তুলে ফেললাম। দেখলে দেখলে বৌমা, দেখলে আমার উড়নচণ্ডী মেয়ের কাণ্ডটা দেখলে? বউ আসতে না আসতেই ওর ন্যাওটা হয়ে গেল। তাড়াতাড়ি আসুন মা, ও যে পাগলাটে, দেখা যাবে একা একাই বধূ বরণ করে ফেলেছে। হ্যাঁ হ্যাঁ, তাই চলো। ননিবালা, ও ননি, শুনে যা মা আমার কথাটা। কি হলো মা, বউকে বরণ করবে না নাকি? আহ, মেয়ের কাণ্ড দেখো, আমার আচারটা তো পালন করতে দিবি নাকি? সেই কখন থেকে তুমি কি সব করছো? এই শীতের বেলা বাইরে দাঁড়িয়ে থাকতে নতুন বউয়ের ঠান্ডা লাগছে না বুঝি? তুমি চুপ করো ননি, মা শেষ করলেই বউকে ঘরে প্রবেশ করতে দেয়া হবে।
আরে ওসব আচার অনুষ্ঠান রাখো তো বৌদি, এত দূর পথ পাড়ি দিয়ে এসে এখন দোরগোড়ায় দাঁড়িয়ে থাকতে ক্লান্ত লাগছে।
আয়, আমার হয়ে গেছে। নাও, এবার এই থালার আলতাতে পা ভিজিয়ে ঘরে প্রবেশ করো।
যাও ছোট বউ, ঘরে যাও, আজকে থেকে তুমি এই ঘরের সদস্য।
হয়েছে হয়েছে, আর প্রণাম করতে হবে না। যাও বৌমা, ওকে অমলের ঘরে নিয়ে যাও। আর হ্যাঁ, তার আগে রাঙা পিসির সাথে দেখা করিয়ে যেও। ঠিক আছে মা, এসো লীলাবতী, এসো। আর তোরা হাঁ করে কি দেখছিস? তাড়াতাড়ি ওই সমস্ত জিনিসপত্র নামিয়ে ঘরে তোল। আর হ্যাঁ, টেলিভিশনটা কিন্তু আমার ঘরে রাখতে ভুলিস না খোকা।
কি করব দাদা, মায়ের মেজাজ যে একদম সপ্তমে চড়ে আছে। কি আর করবি, টেলিভিশনটা মায়ের ঘরে রেখে দেখ, তাও যদি একটু রাগ কমে। কিন্তু ও যে বড় শখ করে শ্বশুরমশাইয়ের কাছ থেকে ওটা এনেছে। ওরে, এ কথা এখন বলিস না, মা যা বলে তাই শোন গিয়ে, আগে তাকে ঠান্ডা কর, বাড়িতে থাকলে টেলিভিশন অনেক দেখতে পারবি। তাই চলো জিনিসপত্রগুলো নিয়ে আসি। ও গারোয়ান ভাই, তুমি আছো?
তা দাঁড়িয়ে কেন, বসো না বিছানায়, নাকি এই বিছানায় গা ছোঁয়ালে ময়লা হয়ে যাবে? বসো বৌদিদি, রাঙা পিসি খুবই মজার মানুষ, কদিন থাকলেই তার ভক্ত হয়ে যাবে। ওরে তুই বসছিস কেন রে হতচ্ছাড়ি, তোকে বসতে বলেছি? তুমি বসো মা, তোমার ভয় নেই। আহা, কি মুখের গঠন, অপরূপ রূপবতী না হয়ে এই কন্যা যাবেই না। ইস, কথা শুনে একেবারে মরে যাই, কানা হয়ে রূপ দেখে ফেলেছে। তুমি ঠিকই বলেছ পিসি, বৌদি অসম্ভব রূপবতী। তা রূপ দেখলে হবে, গুণ দেখতে হবে না পিসিমা? হ্যাঁ, সে তো পরীক্ষা করবই। শোনো বৌমা, তোমায় একটা ধাঁধা জিজ্ঞেস করছি, সঠিক উত্তর দিতে পারলে বুঝবো তুমি বুদ্ধিমতী। কি ধাঁধা বলুন? একলা তারে যায় না দেখা, সঙ্গী পেলে বাঁচে, আধার দেখে ভয়ে পালায়, আলোয় ফিরে আসে। বলো তো এটা কি? ছায়া। ছায়া সব সময় মানুষের সঙ্গে থাকে, আর এটা অন্ধকারে দেখা যায় না, আলোতে দেখা যায়। বেশ বেশ বেশ, তোমার বুদ্ধি আছে ভালো। আমি আরো অনেক ধাঁধা জানতাম, কিন্তু বুড়ো হয়েছি তো কিছু মনে নেই আর। আপনার ঘরটা এত শীতল, এই বৃদ্ধ বয়সে একটু গরম জায়গায় না থাকলে ঠান্ডা লেগে যাবে যে। গরম করার জন্য কয়লার একটা ঘটি ছিল। অননিবালা, কয়লার পাত্রটা কোথায় একটু দেখ তো মা। এ মা, ওটা তো এখনো দেওয়াই হয়নি। বউ আসাতে সব জোগাড় যন্ত্র করতে ব্যস্ত ছিলাম, তাই দিতেই ভুলে গেছি গো। তাহলে বসে আছিস কেন মুখ পড়ি, যা না তাড়াতাড়ি, না হলে এখন 14 গোষ্ঠী উদ্ধার করে ফেলবে।
তা যাবে কেন? এই পিসি বাঁচলেই কি, আর এই শীতে মরে পড়ে থাকলেই বা কি, বরং মরলেই ভালো, সব সম্পত্তি হাত করতে পারবে। সব সময় ওই এক খোঁটা শুনতে ভালো লাগে না পিসি। কি এমন সম্পত্তি আছে তোমার যে এত বড়াই করো? ওরে, এই সংসারে তোর বাবার সমান ভাগ আমার, নেহাত ছেলে পুলে নেই, না হলে দেখতি এই বাড়িতে আর থাকতে হতো না, বাড়ি ভেঙে অর্ধেক করে দিতে হতো। আপনার কি কেউ নেই পিসিমা? না গো মা, আমি একাই এই ভব সংসারে পড়ে আছি। কবে যে বিধাতা পাবনে তুলে নেবেন। ননিবালা, ও ননিবালা, কোথায় গেলি? বলি অতিথিদের মিষ্টি দেবে কে শুনি? ওগো, ননিকে দেখেছো তোমরা? ও রান্নাঘরে গেছে মা। মেয়েটা ওখানে কোন দুঃখে? ওর আক্কেল জ্ঞান যদি একটু হতো। তোরই বা কত আক্কেল জ্ঞান আছে রাসমণি? এত বড় একটা অনুষ্ঠান এই কয়টা মানুষের ওপরে কিভাবে ছেড়ে দিলি তুই? দেখেছ বৌমা, তোমার শাশুড়ির তেজ দেখেছ? হন হন করে চলেই গেল। বলি নতুন বউ আসলে বুড়িটার একটু তেজ বাড়ে, দেখবে এক সময় গলে জল হয়ে যাবে। চলো লীলাবতী, অনেক কথা তো হলো, এবার ঘরে গিয়ে বিশ্রাম নাও। আজ আমি যাই পিসিমা। দাঁড়াও বৌমা, এই চুড়িগুলো রাখো, এটা আমার মায়ের চুড়ি। তুমি এই বংশের ছোট বউ, তাই তোমায় দিলাম, যত্ন করে রেখো কেমন? ঠিক আছে পিসিমা, আমি যত্ন করেই রাখব। দিয়েছি, বড় বউয়ের অন্তরে আগুন লাগিয়ে দিয়েছি। আমার কথা শোনে না হতচ্ছাড়ি। একা বউ হয়ে এই অন্ধটাকে অনেক অবহেলা করেছিস, এখন মজা বুঝবি।
কি হলো গিন্নি, রেগে আছো মনে হচ্ছে? কিছু কি হয়েছে কারোর সাথে?
রাখবো না, রাঙা পিসি কি করলেন এটা? আমাকে সব কম দামি জিনিস দিয়ে ছোট বউকে এত দামি চুড়ি দিয়ে দিলেন।
তোমাকেও তো পিসি চুড়ি দিয়েছিল, এখন যে ফেললে সেগুলো তারই দেওয়া।
পরবো না বলেই তো ফেলে দিলাম। ওসব চিকন তারের মতন চুড়ি আমি আর পরবো না। যদি মোটা মকর মুখ কারু দিতে পারো তবেই পরবো।
আরে সেজন্য তো অনেক টাকার দরকার, এখন এত টাকা কোথায় পাবো বলো তো?
আমি জানি তোমার কাছে বলে কিচ্ছু হবে না, সেই জন্য আমি সব মেনে নিয়েছি।
মেনে নিলে তো আরো ভালো, যে সবকিছু মেনে নেয় তার কাছে দুনিয়াও সহজ হয়ে যায়।
তোমার ওইসব মায়াবী কথার জালে আমায় ফাঁসাতে চেষ্টা করো না। সরো, আমি এখন ঘুমাবো। কাল সকালে আমায় আবার রান্না বসাতে হবে। বৌমা, ও বৌমা, হলো তোমার? বলি লুচিগুলো না ভাজলে কখন ওদের খাওয়াবে শুনি? এই যে মা, লুচি ভাজা শেষ, আমি এক্ষুনি নিয়ে আসছি। সে কি, তুমি এখানে? বলি বড় বউ কোথায়? দিদি বাবলুর জন্য দুধ গরম করে নিয়ে গেল মা। ও, তা তোমা এখানে কি আসতে বলল বাপু? আমাদের তো হাত পা আছে বাপু, আমরা করে খেতে পারবো। সে কি মা, আপনি এত রেগে যাচ্ছেন কেন? আমি তো অন্যায় কিছু করিনি। অন্যায়ের কথা বলিনি আমি। নতুন বউকে দিয়ে বাপু আমি কাজ করাতে পারবো না। পরে বাবার বাড়ি থেকে নালিশ আসবে আমি পুত্রবধূকে খাটিয়ে মারছি। আমার বাবা এমন না মা, যে অল্প কথাতেই নেচে বেড়াবে। তারা খুবই ভদ্রলোক। ছি ছোট, বড়দিন মুখে মুখে এইভাবে কথা বলতে আছে? দেখলে বৌমা, দেখলে প্রথম দিনেই কিভাবে আমাকে অপমান করছে? সে কি মা, আমি কি বললাম আবার? বলনি কিছু? আমরা ছোট লোক, লোকের কথায় নাচি, এগুলো বলনি তুমি? না মা, আমি তো সেরকম কিছুই বলিনি। সরাসরি বলনি, কিন্তু ঘুরিয়ে ঠিকই বলেছ ছোট। এসব তুমি কি বলছো দিদি? আমি তো ভুলেও এই কথা বলিনি। আমি বলেছি আমার বাবা অন্তত সালিশ নিয়ে এই বাড়িতে আসবে না। হয়েছে, এখন আর শাক দিয়ে মাছ ঢাকতে হবে না। তুমি যে কি ইঙ্গিত করেছ তা আমি ভালো করেই বুঝেছি। কি করবেন মা, ছেলে শখ করে বউ নিয়ে এসেছে, তার কথা তো শুনতেই হবে। দিদি তুমিও? সে কি মা, তুমি এখানে দাঁড়িয়ে? ওদিকে দাদারা খাবার নিয়ে বসে আছে, লুচি কোথায়? লুচি ভাজা হয়েছে ননি, নিয়ে যাও। সে কি বৌদি, তুমি কাঁদছো কেন? কি হয়েছে? না, কিচ্ছু হয়নি, পেঁয়াজ কাটতে গিয়ে চোখে লেগেছে। ওহো, আমি ভাবলাম কি না কি।
কি হয়েছে লীলা? ননির মুখে শুনেছি তুমি সকালে খাওনি, কি হয়েছে তোমার?
না, কিছুই হয়নি, খিদে নেই তাই খাওয়া হয়নি।
আরে কিছু তো একটা হয়েছে, আমি মায়ের মুখে সব শুনেছি।
বিশ্বাস করো, আমি মাকে তেমন কিছুই বলিনি। আমি বলেছি।
থাক, তোমাকে আর বলতে হবে না। আমি আর মা বৌদিকে ভালো করেই চিনি। এ কদিন ওরা তোমার পেছনে লেগে থাকবে, তোমাকে সেসব মানিয়ে নিতে হবে।
সে আমি চেষ্টা করব, কিন্তু তুমি আমাকে ভুল বুঝো না।
তোমার প্রতি সে বিশ্বাস আমার আছে, তুমি কখনো খারাপ কিছু করবে না। এখন একটাই ভয়, মায়ের মন গলাতে হবে।
সেটাই ভাবছি, কি করে যে ওনাকে খুশি করব।
এই কদিন তার কথা মন দিয়ে শোনো, যা বলে তাই করো, দেখবে একদিন ঠিক তোমাকে আপন করে নেবে।
ঠিক আছে।
এখন খেতে এসো, না খেলে দুর্বল হয়ে যাবে যে।
যাও, আমি আসছি। সারা দিন টেলিভিশনটার সামনে বসে থাকতে দেখি, তোর কি অন্য কোনো কাজকর্ম নেই ননি? কি কাজ করব মা, সব তো ছোট বৌদিই করে ফেলে। তোর ওকালতি স্বভাব আর গেল না না, আমাদের চেয়ে বেশি কাজ ছোট করে ফেলে। তুমি আর মা তো টেলিভিশন দেখেই সময় পাও না, কাজ করো কখন? দেখলেন মা, দেখলেন ও কিভাবে মুখে মুখে কথা বলছে? বলবো না, তোমরা সারাটা দিন বসে থেকে একজনকে দিয়ে সব কাজ করাচ্ছ, এগুলো সবার চোখে লাগে। আহ ননি, চুপ কর। সারা দিন কাজ করে এসে এবার একটু সিনেমা দেখতে বসেছি, এটা দেখতে দে। ও ছোট বৌমা, শুনছো? আমায় ডেকেছেন মা? হ্যাঁ ডেকেছি, যাও তো একটু আদা জল দিয়ে চা করে নিয়ে এসো, বড্ড ঠান্ডা পড়েছে, না খেলে আবার গলাটা বসে যাবে। ঠিক আছে মা, এক্ষুনি নিয়ে আসছি। আপনার জন্য আনবো দিদি? আনবে? আনলে ভালোই হয়। বেশ, তাহলে নিয়ে আসছি। আমি আসি বৌদি, তোমার কাজে সাহায্য করি। না, তোর আর যেতে হবে না, ও একাই করতে পারবে। সে কি, তুমি দাঁড়িয়ে রইলে কেন? যাও। এই নিন মা, আপনার চা। এনেছো বৌমা, এনেছো? দাও দাও, একটু চা খাই। আহ, সে কি, চাটা ফেলে দিলে তুমি? এ কি করলে বৌমা, আমার এত সাধের কাপটা ভেঙে ফেললে। আমি ইচ্ছে করে করিনি মা, দিদির হাতে চা দিতেই উনি হাতটা সরিয়ে নিলেন। কি, আমি হাত সরিয়ে নিয়েছি? নিজে দোষ আমার উপর দিতে চাচ্ছে মা, ও ইচ্ছে করে কাপ ভেঙে আমায় ফাঁসাতে চাইছে। আমি ইচ্ছে করে করিনি দিদি, বিশ্বাস করো আমায়। হয়েছে, তোমায় এখন আর বিশ্বাস করাতে হবে না, যা সর্বনাশ করার তা করেই ফেলেছ বৌমা। মা, তোমরা এসব কি শুরু করেছো? আরে ওর যে পাটা পড়ে গেছে সে খেয়াল তোমাদের কারো নেই? সবাই আছো ভাঙা কাপ নিয়ে।
ও, পা পুড়ে গেছে নাকি? ও ননি, তোর রাঙা পিসির কাছে যা তো, ওনার কাছে একটা মলম আছে, ওটা দিলেই ভালো হয়ে যাবে। চলো বৌদি, আমি তোমায় নিয়ে যাচ্ছি। তোমায় আসতে হবে না ননি, আমিই যেতে পারবো। আহ, লাগছে।
ওসব পোড়াতে ওষুধ দিলে একটু লাগেই মা, আর আমি অন্ধ মানুষ, এত ভালো করে কি আর দিতে পারি?
এটাই বা করে কে এই সংসারে? আপনার কাছে একটু স্নেহ পাই পিসিমা।
আমি তোমার দুঃখ বুঝি বউ, কিন্তু কি করবে বলো, তোমার শাশুড়ি এমনই। তোমার শ্বশুর মরে যাওয়ার পর থেকে ওর স্বভাবটা আরো খিটখিটে হয়ে গেছে।
তাই বলে আমার সাথেই কেন? আর আমি তো সারা দিন কাজ করে ওনার মন পাওয়ার চেষ্টা করি, কিন্তু তাতেও শাশুড়ি মায়ের মন গলে না।
মন গলবে একটা জিনিস করলে, না হলে এই পাথর তুমি গলাতে পারবে না।
কি করলে ওনার মন গলবে বলুন, বলুন আমায়।
তোমার শাশুড়ি খুব পিঠা খেতে পছন্দ করে, যদি ওকে ওর পছন্দের পিঠা বানিয়ে খাওয়াতে পারো তবে দেখবে ওর মন গলে পানি হয়ে গেছে।
ও তাই? তাহলে আমি এক্ষুনি পিঠা বানাবো।
না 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 না, সে কাজ ভুলেও করো না। এখন কিছু করলে বড় বউ তা হতে দেবে না, তার চেয়ে রাতে করো, তাহলে কেউ টের পাবে না।
ঠিক আছে পিসিমা, আমি রাতেই পিঠা তৈরি করব। কিন্তু মা কি পিঠা পছন্দ করে? মুগ পুলি। মুগ পুলি? এটা আবার কিভাবে বানায়?
সেজন্য দরকার মুগের ডাল, তাতে পরিমাণ মতন জল দিয়ে ভিজিয়ে রাখতে হবে। তারপরে সেই জলে ভেজা মুগ মিহি করে বেটে তা দিয়ে বানাতে হবে পুলি।
রুটি বানানো শেষ, এখন কেবল নারকেল দিয়ে ভেজে নিলেই হবে। যাই, আর দেরি না করে কাজটা করে ফেলি।
সে কি বৌদি, তুমি এখানে কি করো?
পিঠা বানাচ্ছিলাম গো।
পিঠা? ও মা, এ কি শুনছি আমি! কত দিন যে এই বাড়িতে পিঠা হয় না।
এবার থেকে হবে। যাও তো ননি, দুধটুকু নিয়ে এসো। দুধ তো জমে দই হয়ে গেছে বৌদি। ওমা, তাহলে পিঠা কি করে হবে? সে নিয়ে চিন্তা করো না, গোয়ালিনীকে বললেই সে দুধ দুইয়ে দিয়ে যাবে। সেও তো বেলা হলে আসবে, এত সকালে কি দুধ দোয়ানো যাবে? ও চলে এসেছে, গরুর জন্য ঘাস কাটতে যাবে এক্ষুনি। তুমি তাড়াতাড়ি যাও, গিয়ে বলে এসো। বেশ, তুমি ততক্ষণে পিঠাগুলো বানিয়ে ভেজে রাখো, আমি আসছি। বৌদি চলে গেছে, যাই আমি এখন চন্দ্রপুলি বানিয়ে ফেলি। ননি, ও ননিবালা, আছিস? এই সাত সকালে রান্নাঘর থেকে এত সুগন্ধ বের হচ্ছে কোথা থেকে রে? আমি রান্নাঘরে বৌদি। সে কি রে, তুই পিঠা বানাচ্ছিস? জানিস না এই বাড়িতে কেউ পিঠা বানায় না? আমি বানাচ্ছি না গো, ছোট বৌদিদি বানালো। লীলাবতী পিঠা বানাচ্ছে, নিশ্চয় মায়ের মন গলানোর জন্য। বাবা মরে যাওয়ার পর থেকে তিনি আর পিঠা খান না। হ্যাঁ গো, মনে হয় রাঙা পিসির বুদ্ধি, তাই তো বৌদি এত সকালে পিঠা বানাতে বসলো। না না, এ তো হতে দেওয়া যায় না। পিঠা খেয়ে মার যদি মন গলে যায়, এর আগে পিঠাগুলো নষ্ট করে ফেলতে হবে। কি গো বৌদিদি, কি ভাবছো দাঁড়িয়ে দাঁড়িয়ে? হ্যাঁ, না রে, কিছু না রে। তা পিঠা যে বানাচ্ছিস, নুন দিয়েছিস ওতে? তা তো আমি জানি না। তাহলে কিছুটা নুন দিয়ে দিই, তাহলে আরো মজা হবে। না না বৌদি, নুন দিলে তেতো হয়ে যাবে। দিলে তো পিঠাটা নষ্ট করে। নষ্ট হয়নি রে পোড়ার মুখী, এটা আরো মজা হবে। নে, এবার তাড়াতাড়ি ভেজে নে। দুধ নিয়ে আসলাম, নে এবার তাড়াতাড়ি ভেজে দুধে ছেড়ে দিতে হবে। এদিকে সর্বনাশ হয়ে গেছে বৌদি, বড় বৌদি এসে পিঠায় নুন দিয়ে গেছে। ওহো, তুই মনে করিয়ে ভালোই করেছিস, আমি পিঠায় তো নুন দিইনি। ওহো, তাহলে তো ভালোই হয়েছে, একেই বলে সাপে বর। নাও এবার পিঠাগুলো তৈরি করে ফেলি, এদিকে মা উঠে যাবে। বড় বৌমা, ও বড় বৌমা, কোথায় গেলে তুমি?
মা, এই তো আমি, বলুন কি লাগবে আপনার?
আজ সাত সকালে এমন সুগন্ধ আসছে কোথা থেকে? কেউ পিঠা বানাতে বসলো নাকি?
কে আবার, ছোট বউ পিঠা বানিয়েছে।
কি, এই বাড়িতে পিঠা তৈরি হলো কেন? আমি বলেছি না এখানে কখনো পিঠা বানানো যাবে না।
তুমি একটু খেয়েই দেখো মা, অনেক মজার হয়েছে ছোট বৌদির হাতে বানানো এই পিঠা। ইস, কি মজা হয়েছে খেতে, নুনে তেতো হয়ে আছে।
না দিদি, তুমি নুন দেওয়ায় তেতো হয়নি, বরং ভালোই হয়েছে, কারণ আমি আগে পিঠাতে নুন দিইনি।
ও, এই কথা, তবে তোমার পিঠা যে খেতে মজার হবে না তা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে।
একটু খেয়েই দেখুন না দিদি, তারপর বলুন কেমন হয়েছে।
বেশ, তোমার যখন এত শখ তাহলে খাচ্ছি। মা, আপনিও মুখে দিন একটু, খেয়ে দেখুন কেমন রসগোল্লা বানিয়েছে আপনার ছোট বউ।
না বৌমা, আমি আর পিঠা খাবো না। পিঠা আমার খুব প্রিয় ছিল, কিন্তু এই পিঠা আমার স্বামীকে কেড়ে নিয়েছে। বাবাকে পিঠা কেড়ে নিয়েছে? এ কি বলছেন মা?
আমাদের মা আগে খুব পিঠা বানাতো। একদিন বাবা সে পিঠা খেতে গিয়ে বিষম খেয়েই মরে যায়। সেই থেকে মা আর পিঠা বানান না।
এই নিয়ে পিঠা খাওয়া বন্ধ করা তো ঠিক নয় মা। বাবার ভাগ্যে এই সময় অবধি আয়ু ছিল, তাই তিনি এভাবে মারা গেছেন। না না, তুমি যত কথাই বলো বৌমা, আমি পিঠা খাবো না। একটা খেয়ে দেখুন না, যদি আপনার ভালো না লাগে তাহলে আর বানাবো না।
খাও না মা, খাও একটা।
বেশ, তোরা যখন এত করে বলছিস খেলাম না হয় একটা। কি হলো মা, পিঠা কি ভালো হয়নি খেতে? ভালো হয়েছে মা, খুব ভালো হয়েছে। এতদিন পর তোমার পিঠা খেয়ে মায়ের কথা মনে পড়ল। আমার মা ঠিক এই রকমই মুখ পুলি বানাতো।
মা হারিয়ে আরেক মা পেয়েছিস রাসু, একে আর অবহেলা করিস না, এই মেয়ে লক্ষ্মীমতী হবে।
তুমি ঠিক বলেছ দিদি, আমার ছোট বউয়ের কোনো কাজেই খুঁত ধরা যায় না। এমন বউ পেয়ে আমি মনে মনে খুব খুশি হয়েছি। অমলের প্রতি রাগ ছিল বলে এতদিন কিছু বলিনি।
এবার তো রাগ ভাঙলো, এখন ছোট বউকে আপন করে নাও।
বেশ তো, ছোট বউ সবার চোখের মণি, আর আমি কেউ না। এই সংসারের জন্য আমি কিছু করিনি।
তুমি অনেক কিছুই করো বৌমা, কিন্তু তোমার মনে খুব হিংসা, ওটা কমাও, দেখবে সুখে শান্তিতে ঘর সংসার করতে পারবে।
হ্যাঁ বৌমা, তুমি বড্ড কথা লাগাও, এটা বন্ধ করা উচিত। বেশ, আপনারা যখন বলছেন আর কোনো অশান্তি করব না।
যাক, অবশেষে সবার মিল হয়েছে। এমন সকালই আমি দেখতে চেয়েছিলাম। ও বৌমা, যাও, আর দেরি করো না, দুজনে মিলে সবাইকে পিঠে খাওয়াও গিয়ে।
হ্যাঁ পিসিমা, তাই যাচ্ছি।